একদম ভুলবেন না। Welcome to happy sunrise amazing. Hello friend, আপনারা দেখছেন happy sunrise amazing. কলকাতা থেকে কন্যাকুমারী যাবার ট্রেন টাইম। কলকাতা থেকে কন্যাকুমারী মোটামুটি পাঁচটি ট্রেন যাচ্ছে। কোন কোন পাঁচটি ট্রেন যাচ্ছে প্রথমে একটি শর্ট লিস্ট আপনাদেরকে দেব। যেমন রয়েছে ছ হাজার একশো চার Dibrugarh Nagercoil junction special fare superfast special. এরপরে রয়েছে ছ হাজার একশো ছয় Dibrugarh Nagercoil junction special fare superfast special. একই ট্রেন, তারিখ চেঞ্জ হচ্ছে এবং সেই সঙ্গে নাম্বারটা চেঞ্জ হচ্ছে। এরপর রয়েছে বাইশ হাজার পাঁচশো চার Dibrugarh Kanyakumari Vivek superfast express, বারো হাজার ছশো পঁয়ষট্টি Howrah Kanyakumari superfast express, বারো হাজার ছশো ষাট গুরুদেব সুপারফাস্ট এক্সপ্রেস। মোটামুটি এর মধ্যে তিনটি ট্রেন রয়েছে যেটা কলকাতা পার্শ্বস্থ ডানকুনি থেকে ছাড়ছে, আর একটি ট্রেন ছাড়ছে howrah থেকে, আর একটি ট্রেন ছাড়ছে shalimar থেকে। মোটামুটি কলকাতা সংলগ্ন কলকাতা থেকে howrah স্টেশন থেকে পনেরো কিলোমিটার দূরত্বে ডানকুনি জংশন। এবারে জানাবো বিস্তারিত। প্রথমেই রয়েছে ছ হাজার একশো চার Dibrugarh Nagercoil junction special fare superfast special. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার ডানকুনি জংশন থেকে রাত্রি একটা বেজে একত্রিশ মিনিটে ছেড়ে যাচ্ছে, আর কন্যাকুমারী জংশন থেকে ষোলো কিলোমিটার দূরত্বে নাগারকয়েল জংশনে গিয়ে পৌঁছায় রাত্রি নটা বেজে তিরিশ মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেতাল্লিশ ঘন্টা উনষাট মিনিট। যাত্রাপথে বত্রিশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দু হাজার পাঁচশো আশি কিলোমিটার। ট্রেনটির average speed fifty nine kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন সাউথ ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট চারশো তিরাশি টাকা। টিকিটের দাম বিস্তারিত জানানো হচ্ছে। পরবর্তী রয়েছে ছ হাজার একশো ছয় Dibrugarh Nagercoil junction special fare superfast special. ট্রেনটিও সপ্তাহের একদিন শুক্রবার রাত্রি একটা বেজে একত্রিশ মিনিটে ছেড়ে যাচ্ছে, আর কন্যাকুমারী থেকে ষোলো কিলোমিটার দূরে নাগারকয়েল জংশনে গিয়ে ট্রেনটি দাঁড়াচ্ছে এক রাত্রি পরে রাত্রি নটা বেজে তিরিশ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম তেতাল্লিশ ঘন্টা উনষাট মিনিট। যাত্রাপথে বত্রিশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দু হাজার পাঁচশো আশি কিলোমিটার। ট্রেনটির average speed fifty nine kilometre per hours. ট্রেনটির type superfast rake zone southern railway. ট্রেনটিতে general ticket চারশো তিরাশি টাকা। ছ হাজার একশো চার Dibrugarh Nagercoil junction special fare superfast special আর ছ হাজার একশো ছয় Dibrugarh Nagercoil junction special fare superfast special. একই ট্রেন, একই পথ, একই দূরত্ব, কিন্তু দুটি আলাদা আলাদা নাম্বারে ট্রেনটি যায়। এরপরে রয়েছে বাইশ হাজার পাঁচশো চার Dibrugarh Kanyakumari Vivek superfast express. ট্রেনটি সপ্তাহের পাঁচ দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার ডানকুনি জংশনের তিন অথবা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি একটা বেজে একত্রিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। আর কন্যাকুমারী গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি নটা বেজে পঞ্চান্ন মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম চুয়াল্লিশ ঘন্টা চব্বিশ মিনিট। মাঝখানে তেত্রিশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দু হাজার ছশো এগারো কিলোমিটার। ট্রেনটির average speed fifty nine kilometre per hours. ট্রেনটির type হচ্ছে superfast, rake zone northeast frontier railway. ট্রেনটিতে general টিকিটের দাম চারশো উননব্বই টাকা। স্লিপার ক্লাস আছে, এসি থ্রি টায়ার আছে, এসি টু টায়ার রয়েছে। আর এর আগে ছ হাজার একশো চার এবং ছ হাজার একশো ছয় ডিব্রুগড় nagercoil junction স্পেশাল, এখানে কিন্তু জেনারেল টিকিট রয়েছে চারশো তেরাশি টাকা, সেকেন্ড সিটিং আছে, স্লিপার ক্লাস আছে, এসি থ্রি টায়ার আছে, এসি ইকোনমি থ্রি টায়ার আছে। এরপর রয়েছে বারো হাজার ছশো পঁয়ষট্টি Howrah Kanyakumari superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার howrah জংশনের তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল চারটে বেজে পনেরো মিনিটে ছেড়ে যাচ্ছে। আর কন্যাকুমারী জংশনে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে সকাল নটা বেজে পঞ্চান্ন মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম একচল্লিশ ঘন্টা চল্লিশ মিনিট। যাত্রাপথে সাতাশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব চব্বিশশো ছ কিলোমিটার। ট্রেনটির average speed fifty eight kilometre per hours. ট্রেনটির type হচ্ছে সুপারফাস্ট, আর একজন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে চারশো ছেষট্টি টাকা, স্লিপার ক্লাস রয়েছে আটশো পনেরো টাকা, এসি থ্রি টায়ার রয়েছে দু হাজার একশো পঁয়ত্রিশ টাকা, এসি টু টায়ার তিন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। ট্রেনটিতে প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে এবং আধুনিক এলএসবি রেক রয়েছে। এরপর রয়েছে গুরুদেব সুপারফাস্ট এক্সপ্রেস, বারো হাজার ছশো ষাট গুরুদেব সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার shalimar জংশন থেকে রাত্রি এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যায়। আর কন্যাকুমারী জংশন থেকে ষোলো কিলোমিটার দূরত্বে নাগারকয়েল জংশনে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে রাত্রি নটা বেজে চল্লিশ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম পঁয়তাল্লিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে একচল্লিশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দু হাজার পাঁচশো উনআশি কিলোমিটার। ট্রেনটির average speed fifty six kilometre per hours. ট্রেনটি type superfast rake zone southern railway. ট্রেনটি জেনারেল টিকিটের দাম চারশো তিরাশি টাকা, স্লিপার ক্লাসের দাম আটশো চল্লিশ টাকা, এসি থ্রি টায়ারের দাম বাইশশো পাঁচ টাকা, এসি টু টায়ারের দাম তিন হাজার দুশো ষাট টাকা। মোটামুটি এই পাঁচটি ট্রেন যাচ্ছে howrah, ডানকুনি ও shalimar থেকে কন্যাকুমারী যাচ্ছে। তো বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।